This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
নৈহাটি বিধানসভার ভোটার তালিকায় পাকিস্তানের নাগরিকের নাম বিস্ফোরক অভিযোগ বিজেপি নেতা অর্জুন সিংয়ের। নৈহাটি বিধানসভার কেন্দ্রের ভোটার তালিকায় একশো পনেরো নম্বর অংশে জ্বলজ্বল করছে পাকিস্তানের নাগরিকের নাম। তা নিয়েই বৃহস্পতিবার সোচ্চার হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রমাণ সহ নথি তুলে ধরে অর্জুন সিং জানান, এক হাজার নয়শো একানব্বই সালে পাকিস্তানের করাচির বাসিন্দা সাহেলা খাতুনের সঙ্গে বিবাহ হয় নৈহাটি পুরসভার আট নম্বর ওয়ার্ডের এটি ঘোষ রোডের বাসিন্দা মোহাম্মদ ইমরানের।
বিয়ে হয়, তাই তো? নাম হলো Saleha, Saleha Khatun, daughter of late Mohammad Khalil. এসব করাচিতে এদের জন্ম হয়েছিল, করাচি, করাচি পাকিস্তান।
কোথায়? করাচি, পাকিস্তান, করাচি।
এখানে পাকিস্তানে পাসপোর্টে আসে, পাকিস্তানের পাসপোর্ট থেকে এসে, পাকিস্তানের পাসপোর্ট নম্বরও আছে এখানে, আপনি দেখবেন পাসপোর্ট, পাকিস্তানের পাসপোর্ট নম্বর এখানে দেওয়া আছে, আপনি এটা ফটো তুলতে পারেন।
এরা
পাকিস্তানি পাসপোর্ট দিয়ে এরা আসে, ওর ওর মেয়েরও পাকিস্তানি পাসপোর্টের নম্বর আছে, সব সবারই পাসপোর্ট নম্বর। এখানে এসে ওরা ইন্ডিয়ান হয়ে গেল।
এরা বৈধ ভোটার।
পাকিস্তানে পাসপোর্ট এসে পাকিস্তানের পাসপোর্ট হয়তো ছিঁড়ে ফেলে দিয়েছে বা লুকিয়ে রেখে দিয়েছে, ইন্ডিয়ান নাগরিক হয়ে গেল, ইন্ডিয়ান ভোটার লিস্ট হয়ে গেলো, আধার কার্ড হয়ে গেলো, রেশন কার্ড হয়ে গেলো, ভোটার লিস্টে নাম উঠে গেল।
কোথায় থাকে?
নৈহাটি, নৈহাটি এরা থাকে গৌরীপুর নৈহাটি, এটি ঘোষ রোড, তেইশ নম্বর এটি ঘোষ রোড, ওয়ার্ড নম্বর আট, নৈহাটি মিউনিসিপ্যালিটি, গৌরীপুর, পিএস নৈহাটি।
ম্যাডামকে পেলে ভালো হতো, ক্লিয়ার হতো। মুখ দেখে দিন না।
তার অভিযোগ, পাকিস্তানের পাসপোর্ট ব্যবহার করে সাহেলা খাতুন ওরফে সাহেলা ইমরান নৈহাটিতে বসবাস করছেন।
রয়েছে আপনার কাছে ইনফরমেশন এসছে এই যে ছবি দিয়ে, তো তোমরা তো পঞ্চাশ বছর থেকে আছো তো এখানে, আমি যে শুনলাম পঞ্চাশ বছর আছে।
এখানে ভোটার তালিকায় তার নাম আছে। বছরের পর বছর তিনি নৈহাটিতে ভোট দিচ্ছেন। অবিলম্বে ওই মহিলার ভোটার কার্ড প্রত্যাহার করার দাবি জানান রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনারের কাছে। এমনকি ওই মহিলার আধার কার্ড বাতিলেরও দাবি জানান অর্জুন সিং।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি দলের লোকেরা এসআইআর নিয়ে চমকানি ধমকানি করছে। পার্থ ভৌমিক ছাড়ুন, পার্থ ভৌমিকের তো চুনোপুটি মাল আছে, এর কথা ছাড়ুন। মমতা ব্যানার্জি চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারিকে বসিয়ে ইলেকশন কমিশনকে চমকাচ্ছে। তারপরেও এরা বলছে পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা নাগরিকদেরকে নিয়ে এসে এখানে ভোটার কার্ড, আপনার কাছে আমি তথ্য দিলাম একটা, এই তথ্য দেওয়ার পরেও এরা বলছে একটা নাম বাদ হলে আগুন জ্বলবে। বাংলার মানুষ ওই জলের ওই ফায়ার ব্রিগেড নিয়ে বসে আছে, আপনি আগুন জ্বালাবেন, আমরা আগুন নিভিয়ে দেব।
বর্দা এলে একটু বর্দাকে নিয়ে আসবি।
রাজ্যে এসআইআর আবহে এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অন্যদিকে শাহেলা ইমরানের স্বামী মোহাম্মদ ইমরান জানান, এক হাজার নয়শো একানব্বই সালে তিনি পাকিস্তানের করাচির বাসিন্দা শাহেলা খাতুনকে বিয়ে করেন।
এখানে এসেছেন, আপনি কবে বিয়ে করেছেন?
উনিশশো একানব্বই সালে, একানব্বই সালে করাচি থেকে, করাচি, পাকিস্তান করাচি।
উনিশশো একানব্বই। কোথা থেকে বিয়ে করেছেন? হ্যাঁ হ্যাঁ, করাচি। কোথায়? পাকিস্তান করাচি। ওয়াইফ কি করতেন ওখানে?
হাউস ওয়াইফ পড়তেন তখন, এখন হাউস ওয়াইফ আছে, তখন পড়তো।
হাউস ওয়াইফ। তো ওয়াইফকে একটু যদি আমাদের ডাকতেন, বলতেন, অসুবিধাটা কোথায়?
না অসুবিধা আছে, অসুবিধা আছে।
কেন অসুবিধা? সে বলবে, সে
আপনি জিজ্ঞেস যা করার করে নিন, আমার কাছে
এখানে ভোটার লিস্টেও তো নাম আছে। আপনি কোন জায়গায় ভোট দেন আপনারা?
আমরা ভোট দিই গরিফা বয়েজ স্কুলে।
কবে থেকে নাম উঠেছে ভোটার লিস্টে?
ভোটার লিস্টের নাম দু হাজার থেকে আগেই থেকে উঠে গেছে,
দু হাজার কত?
দু হাজার
দুই না পাঁচ না আঠেরো?
এরকম হবে, অত মনে অত মনে নেই, কিন্তু অনেক দিন অনেক দিন ধরে।
দু হাজার কত? দু হাজার আঠেরো।
না না আঠেরোতে এই গেছে, দু হাজার আঠেরো না দু হাজার আটের আগে।
তাহলে আচ্ছা,
হুম,
বিয়ের পর থেকে তাঁর স্ত্রী দীর্ঘমেয়াদী ভিসার মাধ্যমে এখানে বসবাস করছেন। এখানে স্ত্রীর ভোটার কার্ডও আছে। প্রতি দুবছর অন্তর ভিসার মেয়াদ বাড়ান তাঁর স্ত্রী।
এখানে
সব কিছু আছে, পাসপোর্ট দিয়ে আসছে। এইখানে হোম মিনিস্ট্রিতে দু বছর করে করে ভিসা বাড়ায় এই হোম হোম ডিপার্টমেন্টে।
কোথায় ভিসা বাড়ায়?
এখানে ও বিয়ে করে নিয়ে এসেছি বলে দু বছর দু বছর করে ভিসা দেয়।
কেন?
দিল্লি গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দিয়েছে L T V visa, L T V visa, long term visa approval দিয়েছে, দু বছর করে করে বাড়ানো হয়।
আচ্ছা
সেটা আমি ভিসা বাড়াতে দিয়েছি ব্যারাকপুর এফআরআরওর কাছে দু হাজার বিশ সালে, আমার এক্সটেনশন পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দু হাজার বাইশ সালে দিয়েছি দু বছরের জন্যে, সেখনও পাইনি।
হ্যাঁ
তারপরে আমি অনেক জায়গায় চিঠি দিয়েছি যে আমার সার্ভিস পাচ্ছি না এক্সটেনশনে, পাচ্ছিলাম না আমার, তা সেই মধ্যে আমার পাসপোর্ট ভ্যালিড শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিসা পাসপোর্ট,
পাসপোর্ট পাসপোর্ট ভ্যালিডটা যে পাকিস্তান ওয়াইফের পাসপোর্ট ভ্যালিড যে ছিল ওটা শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তার পাসপোর্ট পাকিস্তান পাকিস্তানের পাসপোর্ট ওয়াইফের
পাকিস্তানের পাসপোর্ট? কোথাকার পাসপোর্ট? কার? কি হয়েছে ওটা?
তখন বাড়ানো যেত না, পাচ্ছি না সার্ভিস। দু নানা রকম ডিসিপিকে চিঠি দিয়েছিলাম,
এখন পেয়েছেন?
না কিছু পাইনি। তার মধ্যে এই কিছু অপারেশন সিন্দুর হয়ে গেল বলে এরকম সমস্যা হলো।
কি সমস্যায় পড়েছে? কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা কি, ওনারা বললেন যে আপনারা অবৈধভাবে আছেন এখানে, ভিসা পুলিশরা অবৈধভাবে আছেন, ভিসা নেই আপনারা, এবার আসেন।
কারা কি বলছে?
কোথাকার বলছি যে এই যে ভিসা, কোথাকার ভিসা আছে ওটা?
এটা পাকিস্তানের লোক, ইন্ডিয়ার ভিসা, ইন্ডিয়ার থাকার জন্যে ভিসা, বুঝলেন?
ভিসা অ্যালাউ করছে না।
ভিসা এলাও না, ভিসা ভ্যালিডটা শেষ হয়ে গেছে। আমি দিয়েছি বাড়াতে, কিন্তু বাড়ি সার্ভিস পাইনি এখনও।
আচ্ছা।
দুই হাজার কুড়ি এবং দুই হাজার বাইশ সালে ভিসার মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ভিসার মেয়াদ বাড়েনি। ইতিমধ্যেই তাঁর স্ত্রীর পাকিস্তানের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.